তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ দোল অর্থাৎ হোলি, সবাইকে জানাই দোলযাত্রার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে হোলিতে একটা হরিনামের ভাড়া এসছে। তো মাল দিয়েছিলাম এক পিস 4D এবং 4 পিস চং। তো চলো দেখে নেওয়া যাক। আর অপারেটিং করছে আমাদের সঞ্জিত ভাই। এই বাড়িটাতেই হরিনাম হচ্ছে। তো এটা হচ্ছে মহামিরতলার কাছাকাছি জায়গায় ইন্দাস। এই যে দেখতে পাচ্ছ মা কালী মিউজিকের চং। তাছাড়া ওই ঘরের ওই সাইডে লাগানো আছে। আর এখানে ভোগ হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, বহু মানুষ নিমন্ত্রিত আছে। সব আলু কাটাকাটি হচ্ছে। আর এই যে হরিনামের দল বসেছে হরিনাম করতে। আর এইটা হচ্ছে আমাদের মা কালীর মন্দির, স্বয়ং এখানে মা জাগ্রত। কালকেই জানতে পারলাম যে মায়ের এত সুন্দর একটি মন্দির আছে মহামিরতলার কাছাকাছি জায়গায়। আমি অনেকক্ষণ ধরে মায়ের মূর্তি দেখছিলাম। তো যাই হোক, আর মেশিন দিয়েছি একটি স্ট্রেঞ্জার 1000 ও একটি আউজা 120। 120 দিয়ে হচ্ছে চং চলছে এবং 1000 মেশিনটা দিয়ে 4Dটা চলছে। আর একটি 12 চ্যানেলের স্ট্রেঞ্জারের মিক্সচার। তো কেমন হচ্ছে একটু বলবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পারলে একটি লাইক করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং একটি লাইকে আমাকে ভিডিওটা বানাতে সাহায্য করে অনেক। তো দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, সবাইকে বিদায় জানালাম। আর সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি হোলি।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।